জীবন যৌবন তোমায় করব পাখি দান রে।
Hello hello.
মরণেরই ভয় করি না,
কি? তারপর?
তোমায় পাখি বল বুঝি না, মরতে হলে মরব দুইজন পাখি মিলে রে। তুমি আমার মনে রানী,
তারপর?
আমি তোমার মনে রাজা।
আচ্ছা,
সারা জনম রাখবো পাখি তোরে আমি রে। পাখিনি, এবার তো বুঝতে পেরেছো আমি তোমাকে কতটুকু ভালোবাসি।
কি? না
কেন পাখিনি, আমি তোমার ভালোবাসার প্রমাণ তো দিয়েছি।
হলো না।
আচ্ছা বলবে তো কেন হলো না?
আমাকে নিয়ে ঘুরতে যাবে তাহলে?
তাই?
হ্যাঁ তাই।
ঠিক আছে, আমি তোমাকে নিয়ে ঘুরতে যাব। আমি যদি তোমাকে নিয়ে ঘুরতে না যাই তাহলে তুমি আমাকে ফেলে দিয়ে আরেক ছেলের হাত ধরে চলেও যেতে পারো, তাই না?
তাহলে বিশ্বাস করো যেতেই পারি।